কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকাটা ভালো না। কেন এবং কী কারণে বললাম, বিশ তারিখ থেকে শুরু হবে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে সবথেকে জাঁকজমকপূর্ণ প্রথম টেস্টটা, যে টেস্টের মধ্যে ইন্ডিয়ান যে টিমটা আছে সেটা সম্পূর্ণ একটা অনভিজ্ঞ টিম, বা সেই টেস্টের মধ্যে যারা খেলবে তারা সব ইয়ং টিম। দেখা যাচ্ছে ইন্ডিয়ার যদি আপনারা বি বা সি গ্রেড একটা টি টোয়েন্টি টিম ধরেন, তাহলে এই প্লেয়ারগুলোকে আপনার চোখ বন্ধ করে খেলাইলেও ইন্ডিয়া টি টোয়েন্টিতে হারবে না, আমি অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ একজন ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী হিসেবে আমি এটা বলতে চাই, বা ইন্ডিয়ান ক্রিকেট দলের ফ্যান হিসেবে আমি এটা বলতে চাই যে যে প্লেয়ারগুলোকে ইন্ডিয়া টেস্ট খেলাবে তারা কিন্তু টি টোয়েন্টি থেকে কম যায় না। সাই সুন্দর আইপিএলের সেরা রান গেটার, Subman Gill আইপিএলে দেখেন কোন মাইটটা মারছে, এরপর জায়সওয়াল রাজস্থানে একাই ওপেনকে টানছে। টপ থ্রির কথাই বললাম, টপ থ্রি ইন্ডিয়ার কাকে বাদ দেবেন আপনি টি টোয়েন্টি থেকে একবার চিন্তা করেন তো। এই প্লেয়ারগুলোকে যদি তিনটা ফর্মেটে খেলানো হয় আপনি কি বাদ দিতে পারবেন? কখনোই বাদ দিতে পারবেন না। তো সেইখানটায় এই যে টেস্টে নামার আগে আমাদের অধিনায়ক Subman Gill তিনি বলেই দিল যেভাবে হোক প্রথম টেস্ট জিততে চাই, এবং সেখানে প্রথম ইনিংসে যদি ব্যাটিং করি সেখানে ভালো মানের একটা রান করতে চাই। কথাটা কিন্তু খারাপ না, কনফিডেন্সটাও কিন্তু খারাপ না, কারণ কনফিডেন্স না থাকলে বড় দলের বড় প্লেয়ারের সাথে খেলতে নামা আসলে কষ্টকর। নামের ভারে ইন্ডিয়া অনেক বড় দল আমি মানতেছি, ইংল্যান্ডও কিন্তু কম যায় না, কারণ তারা জন্মদাতা, তারা পিতৃ সমতুল্য ক্রিকেটার। তো এইখানটায় ইংল্যান্ডের ক্রিকেটাররা তারা কিন্তু সবাই অভিজ্ঞ, ইংল্যান্ডের একটা ক্রিকেটারও কচি কাঁচা দেখাইতে পারবেন না, যেটা আমরা ইন্ডিয়া দেখতেছি। কারণ ইন্ডিয়া আপনি কোনো অভিজ্ঞ ক্রিকেটার নাই, সবাই অবসরে চলে গেছে, নাই কোনো বিরাট, নাই কোনো রোহিত, নাই কেউ জাদেজা, নেই কোনো আশ্বিনের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। সেখানে শুধু একজন অভিজ্ঞতা সম্পন্ন বোলার আছে, যে হচ্ছে Jasprit Bumrah. তারপরে ইন্ডিয়া পাঁচটা টেস্ট তাকে খেলাবে কিনা আমি জানি না, তবে প্রথম টেস্টে তিনি খেলবে এটা শিওর, মোটামুটি শিওর। কারণ Subman Gill তার বিশ্বের সেরা বোলার, তার টিমে যখন আছে তিনি তাকে ছাড়া একাদশ কখনোই সাজানোর জন্য চিন্তাভাবনা করবে না। সেইখানটায় শুভমান গিলের মেইন পয়েন্ট যেটা ছিল সেটা ছিল তার ব্যাটিং ইউনিট। তার ব্যাটিং ইউনিটে যারা আছে তারা যদি তাদের দায়িত্ব অনুযায়ী নিজেদেরকে ভীতু না মনে করে, হ্যাঁ নিজেদের সাহস নিয়ে খেলতে পারে, তাহলে তিনি বিশ্বাস করে যে তার টিম এগিয়ে যাবে এবং তার টিম খুব ভালো একটা অবস্থানে গিয়ে দাঁড়াবে। আর এইটা পুরো ক্রিকেট বিশ্লেষকও আগে ভাগেই বিশ্বাস করছে। যেমন গতকালকে যখন ইংল্যান্ডের আমি খবর শুনতেছিলাম, সেইখানটায় ইন্ডিয়া এবং ইংল্যান্ডকে নিয়ে যখন কথা হইতেছিল সেখানে মাইকেল ভন বলতেছিল যে ইন্ডিয়ার যে টিমটা আছে সেটা পুরো ইয়ং টিম, এই টিমের উপর যতটা আপনি ভরসা করতে পারবেন ততটা কিন্তু আপনি একটু রিস্কেও পড়ে যাবেন। কারণ হঠাৎ করে ভরসা করতে গিয়ে তারা কিন্তু ধৈর্য হারায় ফেলে যদি মায়ের শুরু করে দেয়, শুরু করে দেওয়ার পর তারা যদি তাদের উইকেট বিলিয়ে দেয় অধৈর্য হয়ে, তখন কিন্তু ইন্ডিয়া খুব মোটামুটি একটা অভিজ্ঞতা মানে অনভিজ্ঞতা সম্পন্ন ব্যাপারে ভুগবে। কারণ একটা অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটার টেস্ট ক্রিকেটে যে কত অভিজ্ঞ সেটা আপনারা মুশফিককে দেখলেই বুঝতে পারবেন। কারণ শ্রীলঙ্কার সাথে যখন উইকেট পতন হয়েছিল তখন বাংলাদেশের প্রথম দিনের হাল মুশফিক ধরছিল, এটাই কিন্তু তিনি বলে গেছে। তো এরপর আর একজন ছিল, সেটাকে চেনেন, কলিউড ইংল্যান্ডের প্রথম টি টোয়েন্টি বিশ্ব বিশ্বকাপ জয়ী অধিনায়ক যিনি, তিনিও এই কথাটাই বলছে যে ইন্ডিয়াকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নাই। যে ক্রিকেটারগুলো আছে এরা যদি একবার ভালোভাবে সেট হয়ে যায় তাহলে এরা রান পাহাড়ে ওড়াবে। এরা রান ছাড়া কিছু বোঝে না, চোখে এরা মার ছাড়া কিছু বোঝে না। আমি একটু খাস বাংলায় বলতেছি, তিনি তো এভাবে বাংলায় বলে নাই, কিন্তু আমি তো বুঝিনি, মানে একটু বাংলায় ভাঙে ভুঙে আপনাদের বলে দেই। সো রানআউটে যারা দেখছেন তারাও আমার সাথে অনেকেই একমত হন, কারণ ইন্ডিয়ার যে টপ থ্রি আছে, ইন্ডিয়ার যে মিডল অর্ডার ব্যাটারগুলো আছে, তারা যদি আসলেই নিজের সেরা খেলাটা খেলতে পারে তাহলে আপনারা জানেন ইন্ডিয়া কতগুলো রান করবে ইংল্যান্ডের মাটিতে টেস্টে। ধারণা থাকবে কোনো কিছু? ধারণা আপনারা খুঁজেও পাবেন না। যদি দেখা যাচ্ছে Subman Gill, সাই সুন্দর, জয়সওয়াল টপ থ্রি যদি টিকে যায় তাহলে ইংল্যান্ডের বোলারদের তামা তামা বানায় ফেলবে। মিডল অর্ডারে আসেন, সেখানে আরও ভালো ভালো প্লেয়ার আছে যারা ইন্ডিয়াকে লিড করতেছে এবার বিশ্বমঞ্চে। সো নতুন একটা ভারত, নতুন একটা ভারতের টেস্ট টিম, নতুন একজন অধিনায়ক কেমন করবে প্রথম টেস্টে, আমি দেখার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছি। এবং সেইখান থেকে সেরা ভারতের যে ফিউচার স্টার আছে তারা কিভাবে বের হয়ে আসে সেটাও দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি। তো দেখা যাক কি হয়। রানআউটের সাথে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।